আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা ও সমুদ্রের গর্জনকে সঙ্গী করে নিয়ে শুরু করতে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ। আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় এবং ওয়ার্ল্ডের সর্ববৃহৎ সমুদ্র সৈকত কক্সবাজার বাংলাদেশে। মেরিন ড্রাইভ পথ ধরে আজকে আমাদের গন্তব্য ইনানি এবং এর আশেপাশে সকল স্পটগুলো ঘুরে দেখব, এর সব কিছু এবং দেখাবো। এখন ক্রস করছি রেজু খাল। এই খালটি এখন কায়াকিংয়ের জন্য খুব বেশি পপুলার। আমরা এখন আছি আজকের ভ্রমণের লিস্টের প্রথমে থাকা প্লেসটিতে, যার নাম ইনানি জেটিঘাট, যা রয়্যাল টিউলিপ হোটেলের পশ্চিম বিচে অবস্থিত। এটি নির্মাণ করা হয় বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে। এই জেটিঘাটটি এখন ইনানি বিচের অন্যতম আকর্ষণীয় একটি ব্রিজ, যা দেখতে এখন প্রতিদিন ভ্রমণপিপাসু লোকজন এখানে বেড়াতে আসে। আমরা এখন আছি ইনানি বিচে। আপনারা ভিডিওতে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কোরাল পাথর, যা অনেক ধারালো হয়ে থাকে। আপনারা যারা এই ইনানি বিচে ঘুরতে আসবেন, আসলেই সামনের দিকেই এই পাথরগুলো দেখতে পাবেন। যারা ইনানি বিচের এই কোরাল পাথরগুলোতে আসতে চান তারা আসার আগে অবশ্যই সাবধান হয়ে আসবেন, কারণ এই পাথরগুলো অনেক ধারালো হয়ে থাকে। সো আপনি যখন হাঁটতে যাবেন তখন অতি সাবধান হয়ে আপনাকে হাঁটতে হবে। এই পাথরগুলো যেমন ধারালো তেমনই পিচ্ছিল, যার জন্যই আপনাকে সবসময় সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা এখন যাব আমাদের নেক্সট প্লেসে। চলুন যাওয়া যাক আমাদের এর পরবর্তী প্লেসটিতে। যাওয়ার পথে আমরা কিছু জেলে দেখতে পাই, যারা কিছুক্ষণ আগে সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে তীরে আসছে। সমুদ্র থেকে ধরে আনা মাছগুলো বাজারে বিক্রি করে আজকে হয়তো তাদের সংসার খরচ মেটাবে। জীবন সংগ্রামে যারা এই পেশায় নিযুক্ত আছে তাদের জীবন আসলেই অনেক কষ্টের। অনেক কষ্টের বিনিময়ে ধরে আনা মাছগুলো বাজারে বিক্রি করে তাদের সংসার এবং মহাজনদের ঋণ মেটানো হয় এই আয়ের উৎস দ্বারা। দিনের পর দিন এভাবেই চলতে থাকে জেলেদের জীবন।
আমার বউ এখন একটা কঠিন পরীক্ষা দিচ্ছে, এরকম ইটের উপর দিয়ে আমাদের এখন সমুদ্র পার হচ্ছে। বাহ, যাক ও পার হইতে পারছে।
আমরা ফাইনালি চলে আসছি ফানফেস্ট, বা যেখান থেকে হচ্ছে প্যারাসেলিং করা হয়। আর বেসিক্যালি এটাকে একটা কাঁকড়া বিচও বলা হয়, কাঁকড়া বিচ নামে পরিচিত। এখান থেকে হচ্ছে বেসিক্যালি প্যারাসেলিং করা হয়। একটা সাঁকো প্লাস পিছনে পাহাড়, আর সামনে হচ্ছে ঝাউবন, ঠিক ঝাউবনের ওই পাশেই হচ্ছে সেই বিচটা। তো চলুন আমরা ওদিকে যেতে থাকি। এই হচ্ছে ব্রিজ, এখন ক্রস করে আমরা সামনের দিকে যাচ্ছি। আর সামনে সেই ঝাউবন, এই ঝাউবনের ভিতর দিয়ে একটা রোড, দেন এদিক থেকে ভিতরে আমরা সামনের দিকে এগুলি পাবো হচ্ছে সেই কাঁকড়া বিচ।
আমরা এখন আছি হচ্ছে কাঁকড়া বিচে, এটিকে কাঁকড়া বিচ বলা হয়। খুব ভোরের দিকে আসলে এখানে রেড কাঁকড়া বা রেড ক্র্যাব দেখা যায়। এটি হচ্ছে সেই বিচ যেখান থেকে প্যারাসাইলিং করা হয়। এই বিচটা আমার কাছে অ্যাজ অল আদার্স বিচের মতোই লেগেছে, বাট একটু কোলাহলমুক্ত। আদার্স বিচ থেকে যেমন অনেক বেশি লোকজন থাকে, এখানে একটু লোকজন কম। তো আপনারা যারা এই বিচে আসতে চান এবং প্যারাসাইলিং করতে চান, তারা এই বিচে আসতে পারেন। এবং যদি চান দেখতে রেড ক্র্যাব বা লাল কাঁকড়া, তাহলে আপনাদেরকে আসতে হবে ভোরবেলা, একদম ভোরের দিকে আসলে আপনারা রেড ক্র্যাব দেখতে পারবেন। সো এখন আমাদের রেড ক্র্যাব বা কাঁকড়া বিচ দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি আমাদের আজকের দিনের লাস্ট যেই প্লেসটি, সেখানে। এটিই হচ্ছে সেই কাঠের ব্রিজ। আমরা এখন এটি ক্রস করে আমরা যাব এখন ফাইনালি আমাদের আজকের দিনের লাস্ট যে প্লেসটি সেটিতে। আজকের দিনের আমাদের লাস্ট যে প্লেসটি সেটি হচ্ছে হিমছড়ি ইকো রিসোর্ট। এখানে ঢুকতে জনপ্রতি তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়। আমি এবং আমার ওয়াইফ দুজন মিলে ষাট টাকা দিয়ে ঢুকেছিলাম। ঢুকেই ঠিক ডান পাশেই এরকম একটি ঝর্ণা দেখতে পাওয়া যায়, যেটিতে যাওয়ার জন্য এখন এরকম একটি কৃত্রিম বা কংক্রিটের হচ্ছে রোড বানানো হয়েছে। একটু এগিয়ে গেলেই সামনে দেখতে পারবেন ঝর্ণাটি। এই হচ্ছে যে ঝর্ণাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হিমছড়ি ঝর্ণা, I mean Himchari eco রিসোর্টের ভিতরে যেই ঝর্ণাটি, এটি হচ্ছে সেই ঝর্ণাটি। ঝর্ণাটি মূলত চারপাশে পাহাড়ের মাঝখানে অবস্থিত, চারপাশ উঁচু উঁচু পাহাড়, এর মাঝখানে হচ্ছে পাহাড়টি অবস্থিত, ঝর্ণা ঝর্ণাটি অবস্থিত।
সানগ্লাসের সুন্দর আসে এই কারণে।
এখন ঝর্ণা দেখে শেষ করে আমরা এখন উঠবো হচ্ছে হিমছড়ি ইকো রিসোর্টের পাহাড় একদম ঠিক উপরে। এরকম উপরে উঠতে গেলে এরকম হচ্ছে সিঁড়ি আছে তিনটা, যার প্রথমটি হচ্ছে এটি। এই সিঁড়িগুলো বেয়ে হচ্ছে আপনাকে ঠিক টপ ফ্লোরে উঠতে হয়, বা হিমছড়ি পাহাড়ে যেই একদম উঁচু যে প্লেসটি, সর্ব উঁচু যে প্লেসটি, সেখানে এইভাবে উঠতে হয়। এটি হচ্ছে প্রথম সিঁড়ি থেকে উঠে দ্বিতীয় যেই প্লেসটি বা দ্বিতীয় যে ধাপ, সেখানে এরকম একটি গড়, এরকম কয়েকগুলো গড় করা আছে, যা পর্যটকদের বসার জন্য বা রেস্ট নেওয়ার জন্য এরকম ঘর বানানো আছে। সেকেন্ড হচ্ছে সামনে যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটি। আমরা এখন এই সিঁড়ি পেয়ে তৃতীয় স্তরে উঠব। তো চলুন আমরা উঠতে থাকি। সিঁড়িগুলো অনেক খাড়া হয় এবং ঠিক স্ট্রেট হয়, উঠতে অনেক বেশি কষ্ট হয়। আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা হার্টের প্রবলেম আছে বা হার্টে দুর্বল যারা, তারা এখানে না আসাটাই I think ভালো হবে। কজ হচ্ছে এখানে উঠতে অনেক বেশি এনার্জি লাগে এবং মানে অনেক বেশি শরীরে এনার্জি না থাকলে আমার মনে হয় না আপনি এখানে কেউ উঠতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার বউ উঠতে উঠতে একদম টায়ার্ড হয়ে গেছে। সো ওর উঠতে আসলে অনেক বেশি কষ্ট হচ্ছে, বাট কিছু করার নেই, প্রকৃতি দেখতে হলে একটু তো কষ্ট করতেই হবে।
কেমন লাগতেছে বলো? এই দিয়ে উঠে এখন ধরতে গেলে এটাই হচ্ছে হিমছড়ি ঝর্ণার টপ ফ্লোর। এখান থেকে উঠে দেন এই হচ্ছে আসল টুইস্ট। Just see. চেনটা চেনটা টুকু এই পাশটা দেখছো? হ্যাঁ, না না ভাইয়া, ঝর্ণার একদম টপেস্ট ফ্লোর হচ্ছে এটা। পারবো না একটু? এটা হচ্ছে একদম হিমছড়ি ঝর্ণার টপ ফ্লোর। এখানে একটা দোকান, আচ্ছা দোকান, হ্যাঁ খাচ্ছি।
এটি হচ্ছে হিমছড়ি পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়া, যেটি আমরা এখন আছি সেখানে। দেখতে পাচ্ছেন এখানে একটি কৃত্রিমভাবে একটি মাচার মতো তৈরি করা হয়েছে, যেটির উপর উঠে এরকম সুন্দর একটি সি ভিউ দেখতে পাওয়া যায়। মূলত এত কষ্ট করে এই হিমছড়ি পাহাড়ের টপে ওঠার রিজনই ছিল এটা। আপনারাও দেখতে পাচ্ছেন আসলে কতটা সুন্দর, আল্লাহর তৈরি প্রকৃতি কতটা সুন্দর। হিমছড়ি পাহাড় থেকে সন্ধ্যা উপভোগ করে এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।